বাহ, একদম হিরো হিরোই লাগছে। শাইনি দেখ কত সুন্দর।
না, খুবই সুন্দর, খুবই ভালো হয়েছে।
তুমি 10-এ কত নাম্বার দেবে?
10-এ 10।
এত বেশি নাম্বার দিচ্ছ?
হ্যাঁ, ভালোই তো লাগছে।
আজ আবার নতুন একটা ভিডিও আমি তোমাদেরকে দেখাবো। সুমনা ও তার বান্ধবী মেঘা দুই বান্ধবী মিলে চলে এসেছে আজ সুমনার দাদার বিয়ের album দুটো delivery নিতে। আচ্ছা, এই পোস্টটা পেজটা হচ্ছে তোমার ফয়েল এমবোস আছে, ঠিক আছে? এখানে তুমি এই গয়নাগুলো টাচ করতে পারবে। তুমি টাচ করো একটু হাত দিয়ে, গয়নাগুলো দেখো তুমি টাচ করতে পারছো কিনা,
হুম
ঠিক আছে? যেহেতু সুমনার দাদা বাইরে চাকরি সূত্রে রয়েছে, যার জন্য দাদা আসতে পারেনি বলেই বোন এসেছে। তো চলো দুই বান্ধবী মিলে কি বলে এবং গৌরাঙ্গদার বোন কি বলে সেটা দেখে নেব এবং শুনে নেব। সুমনা এখন album টা দেখছে, দেখা যাক সুমনা কি বলে। তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর album কেমন হয় অনেকেই হয়তো তোমরা জানো না, কিংবা বিয়ের album আমরা কেমন দিয়ে থাকি সেটাও অনেকে জানো না, তো তাদের জন্য আজকের এই ভিডিওটা। যেহেতু বোথ সাইডের প্যাকেজ ছিল, দুই বাড়ি তোমরা দুটো album পাচ্ছ।
হুম। এখান থেকে রিসেপশন শুরু।
হ্যাঁ, তো প্রথম album টা শেষ, কেমন লাগছে বলো?
না না, খুব সুন্দর। আমি তো দেখেছি, আগেও দেখেছি তোমার কাজ, খুবই সুন্দর।
ফুলগুলো টাচ করা যাচ্ছে। ওয়াও
এই গয়নাগুলোই হাত দে, কি একটা পেজ বললে, এই গয়নাগুলোই হাত দে, এগুলো টাচ করতে পারছিস তাই ফয়েলের।
ওকে বুঝিয়ে দাও। এটা হচ্ছে ফয়েল এমবোস, ফয়েল এমবোস।
ওয়াও, হ্যাঁ, এই গয়নাগুলো টাচ করা যাচ্ছে, এগুলো টাচ করা যাচ্ছে।
গয়নাগুলো টাচ করতে পারছো কিনা দেখো।
হ্যাঁ, এগুলো মানে উঁচু উঁচু এগুলো করা যাচ্ছে।
হ্যাঁ, গয়নাগুলো টাচ করা যাচ্ছে,
সুন্দর লাগছে না?
খুব সুন্দর।
কি ফার্স্ট কভারটা রয়েছে এমবোস কভার, ঠিক আছে? ওই সেম তুমি গয়নাগুলো শুধু টাচ করতে পারবে। দেখো টাচ করে টাচ করতে পারছো কিনা,
হুম।
পারছো?
হ্যাঁ, আগের বুদ্ধিগুলো খুব সুন্দর লাগছে রে,
এই পেজটা দেখো,
সুন্দর। দারুণ।
সুমনা সবকিছু দেখেছে, দেখার পর প্যাকিং হয়েছে। তারপর সুমনার বান্ধবী এলো তৃষা,
না, এটা মেঘা
মেঘা,
এই সরি মেঘা, মেঘা।
আর তৃষাদের বাড়ি আমাদের।
তিশাদের বাড়ি যাব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ তৃষার নাম একটু আগে হচ্ছিল, যার জন্য তৃষা বলে ফেললাম হঠাৎ করে।
হুম হুম, হ্যাঁ, এগুলো আশীর্বাদের টাইমে তো।
হুম।
ওয়াও, হলদিতে কি সুন্দর লাগছে।
তুমি আছো নাকি এখানে?
না, ও ছিল, ও সেদিনই বাড়ি ফিরে।
না, আমি ওই দিন এসছিলাম না, ছিলাম না I think, আমি তো রিসেপশনের দিনই এসেছিলাম।
না, বিয়ের দিন ছিলি না। হ্যাঁ, রিসেপশন ওই দিনই এসেছি।
ওদের এই সিঙ্গেল ছবিগুলো, সিঙ্গেল আর কাপল ছবিগুলোই বেশি ভালো।
বেশি ভালো লাগছে, মানে সামনেদার এই সিঙ্গেল ফটোগুলো দেখ খুবই ভালো লাগছে।
হুম, তাই তো বলছি।
আমার দাদার বিয়ের কথা মনে পড়ে গেল, আমার দাদার বিয়ে তো সেম এরম হয়েছিল।
তোমার দাদার বিয়েতে তো আমরাই ছিলাম।
হ্যাঁ, তোমরাই ছিলে। কটা পেজ আছে টোটাল?
35টা।
ও
বোথ সাইড কাউন্ট করলে তোমার 70টা পেজ আর 35 শিট।
ও বাহ,
কোনটা
এই যে মা আছে,
এটা বেস্ট, এটা বেস্ট, কি সুন্দর লাগছে এই ছবিটা।
মায়ের সাথে?
এই ছবি বাঁচতে বাঁচতে
ভাই এগুলো মিস করে গেছি আমি। তোরও হবে।
তোমার হবে, শুধু আমার দাদার কপালে এখানে দেখছি এগুলো রিসেপশন।
এই ফটোটা আমি দেখেছি তোরই মানে স্ট্যাটাসে বা কারোর স্ট্যাটাসে দেখেছি।
হুম,
রাজা দাদা, হ্যাঁ এখানে আমি আছি, এটা বউ ভাতের ছবি।
এখানে তো হুম হুম
হ্যাঁ, ওয়াও,
বললাম নি, এগুলোই খুব সুন্দর।
এত রূপ এত রং কই আগে দেখিনি, ছড়িয়ে গেল ভালোবাসা। এই যে পেপারটার জন্য না আরো আরো মানে খুবই সুন্দর লাগছে, গ্লেজি লাগছে।
হুম হুম, গ্লেজ আসছে।
হ্যাঁ,
সিঙ্গেল পিকগুলোই, ছবিগুলোই বেশি সুন্দর লাগছে। দাদারটাও যেমন, এগুলো মানে খুবই সুন্দর লাগছে এগুলো।
ফ্যামিলি মেম্বারদের সবাইকে পাচ্ছ তো? দেখে নাও,
হুম, না না, সবাই আছে।
যেগুলো সিলেকশন করেছিলে একটা ছবি বাদ যায়নি, ঠিক আছে? পেজ আরো 3-4টে বেড়েছে, বাট
মানে এত ফ্যামিলি মেম্বার, এত ছবি, ওই জন্যই ছবিগুলো সিলেক্ট করতে সময় লেগেছিল।
সেটা তোমাদের আত্মীয় স্বজন প্রচুর ছিল, আমি তো দেখলাম, মানে তোমাদের বাড়িতে একটু বেশি ছিল, একটু বলাটা ভুল হবে, অনেকটাই বেশি ছিল।
হুম, অনেকটাই বেশি। এগুলো বেশি সুন্দর লাগছে এগুলো।
দাদারটা দেখো, বৌদিটা শুধু ভালো বললে হবে, দাদারটা দেখো।
না না, দাদার ছবি তো ভালো বললাম আগে।
এই পেজটার নাম হচ্ছে তোমার ট্রান্সপারেন্ট, ঠিক আছে?
আচ্ছা,
এই পেজটা তোমার বোথ সাইড দিয়ে তোমরা ছবিটা দেখতে পাবে, তবে সাদা ব্যাকগ্রাউন্ডের উপরে পেজটা পড়লে বেশি আর কি ফুটে উঠবে এই আর কি, ঠিক আছে? ঠিক আছে, আস্তে এই album টা এরকম ভাবেই করবে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, না ওটা হঠাৎ করে।
যেহেতু অনেকটা বড় তো একদম আস্তে করে রাখবে।
হুম হুম,
এই পেজটা তোমার কেমন লেগেছে বলো, এই ফার্স্ট এটা?
না না, খুবই ভালো, খুবই ভালো।
তো এই হলো সুমনাদের দুটো album, গৌরাঙ্গদা ও পারমিতা বৌদিমণি, ঠিক আছে? এই একটা album আর এই একটা album, যেহেতু বোথ সাইড কাজ করেছিলাম আমরা, গৌরাঙ্গদার বাড়িতে আমরা করেছিলাম, পারমিতাদের বাড়িতেও আমরা করেছিলাম।
যেহেতু প্রথমেই বললাম যে গৌরাঙ্গদা বাড়িতে নেই, যার জন্য সুমনা নিতে এসছে। তো যাই হোক সুমনা, তুমি বলো যে এই দুটো album তো তুমি দেখলে, তোমার মানে কেমন লাগলো, একদম মন থেকেই বলবে।
না, মন থেকেই বলছি, আগেও অনেকবার বললাম যে না খুবই সুন্দর, খুবই ভালো হয়েছে।
তুমি 10-এ কত নাম্বার দেবে?
10-এ 10।
এত বেশি নাম্বার দিচ্ছ?
হ্যাঁ, ভালোই তো লাগছে।
আর যেটা মেন,
ভালো তো নাম উঠে যাবে তো।
হুম হুম
যেটা তোমাদের জন্য গিফট, সেটা তো এখনো দেখানো হলো না। এই হলো তোমাদের গিফট আইটেম, মানে সেম যে album টা পাচ্ছ, album এর সাথে এই গিফটগুলো পাচ্ছ।
হুম হুম।
গিফট বলতে এটা হচ্ছে মিনি বুক, মিনি বুক, ঠিক আছে?
তোর মিনিয়েচার। হুম হুম
কভারটা দেখো হার্ড কভার আছে, ঠিক আছে?
হুম
আর এগুলো অনেক সময় সফট কভার হয়, নর্মাল কভার দেওয়া হয়, কিন্তু এটা হার্ড কভারই রয়েছে। মিনি বুকটা দেখো কেমন লাগলো। দুই বাড়ির জন্য দুটো মিনি বুকই প্রোভাইড করা হলো।
হুম।
দেখো
ভরসা।
মানে যেটা তুমি album পাচ্ছ সেম একটা করে মিনি বুক গিফট পাচ্ছ, এটা আমাদের তরফ থেকে।
আচ্ছা,
অনেকে দেখা যাচ্ছে বিয়ের ছবি দেখতে চায়, বিয়ের album কেমন হয়েছে। এবার এই বড় album এখান থেকে 50 কিলোমিটার দূরে কি 60 কিলোমিটার দূরে কোনো আত্মীয় স্বজনের বাড়ি নিয়ে যাওয়া সম্ভব না, যার জন্য এটা মানে দেওয়া হলো।
যেরকম সেরকম নিয়ে যাওয়াটা ঠিক না তো।
ভালো অ্যালবামটা বেশি ভালো লাগছে না মিনি বুক বেশি ভালো লাগছে?
এটাই বেশি ভালো।
হ্যাঁ ঠিক আছে তো কাজ।
দাদাকে একটা ফোন করি। হ্যাঁ, ও বলেছিল আমাকে ফোন।
হ্যাঁ ফোন করো না, সে ঠিক আছে, তোমার
এটা ওই এসেছিল, album দেখলাম বুঝলি, দেখবি তুই?
দেখাও একটু ভিডিও কলে দেখাও।
হ্যাঁ, দাঁড়া আমি কল করছি। হুম, দাঁড়া এই।
আচ্ছা ফার্স্ট পেজটা দেখতে পাচ্ছি কি?
হুম হুম, দেখতে পাচ্ছি। এটা বৌদির বাড়ির দিক থেকে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হ্যালো, হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে। আর নিচেরটাই ফার্স্ট পেজ, এইটা দেখ, যে এইটা দিয়ে শুরু। দেখ, তোর এই ছবিগুলো খুব সুন্দর লাগছে। হ্যাঁ হ্যাঁ, এই যে মিনিয়েচার, এই যে মিনি বুক।
হ্যাঁ ওইগুলোকে দেখো, মিনি বুক এগুলো, এই যে
হুম, আচ্ছা।
ঠিক আছে, বাপ্পারা সব গুছিয়ে গাছিয়ে দেবে কোনে। হ্যাঁ।
হুম হুম নে, তুই কথা বলবি নাকি বাপ্পাদার সাথে?
দে বাপ্পাদা।
হুম, তো দাঁড়া, ভিডিও কল অফ করে দিচ্ছি। হ্যাঁ।
হ্যাঁ দাদা বলো। সব সব আমি গুছিয়ে দিয়ে দিচ্ছি ওকে, সব ওকে বুঝিয়ে দিচ্ছি, গুছিয়ে দিচ্ছি, ঠিক আছে? হ্যাঁ, একটা পেন্টের দিয়েছিলাম আর একটা তোমরা পাচ্ছ আমার কাছে, ওটা আমি দেখে নিচ্ছি, আমি দেখে নিচ্ছি।
হুম হুম।
কেমন লাগলো বলো?
খুবই সুন্দর, খুবই সুন্দর। আর সিঙ্গেল আর কাপল ছবিগুলো তো মারাত্মক লাগছে।
আমাকে 10-এ রেটিং দিতে বলেছিল দাদা, আমি তো 10-এ 10 দিয়েছি।
10-এ 10, পারলে 1 মার্কস বেশি দেবো।